Hello everyone, welcome back to the channel. একটা ছোট্ট ভ্লগ নিয়ে আবার চলে এসেছি। তো আমেরিকার উইচিটা থেকে ভ্লগ করছি আমি। যারা নতুন দেখছো আমার ভিডিও তাদের জন্য জানিয়ে রাখলাম, বাবা এসছে আমার কাছে, তো বাবাকে নিয়ে বেরিয়েছিলাম একটু বাজারে। বাজারে গেছিলাম কারণ কাল এখানে জামাই ষষ্ঠী। বাবা টুকটাক কিছু কেনাকাটি করলো, প্লাস তার সাথে আমাদের বন্ধুরা আসছে কালকে, ওদের সাথে সেলিব্রেট করব জামাই ষষ্ঠীটা। তো সেই কারণে ওদের জন্য টুকটাক কিছু গিফট কিনলাম। তো কালকের ব্লগটা আমি ওইটুকুই করেছিলাম। আর সকালবেলা থেকে আজকে লেগে পড়েছি, আমাদের বন্ধুরা যেহেতু আসবে ওদের জন্য টুকটাক কিছু রান্না করব। তো বাবা আর কৃষ্ণাম আমাকে হেল্প করেছে অবশ্য কোপ্তাগুলো বানাতে, বললে হবে না সব আমরা একা করেছি, বাবা আর কৃষ্ণাম হেল্প করেছে। তো আজকে কোফতা বানিয়ে নিয়েছি, আর সাথে থাকছে রুই মাছের কালিয়া, তার সাথে আরও বেশ কিছু জিনিস আছে, তোমাদের দেখাচ্ছি এক একে আমি কি রান্না করেছি। আর বন্ধুরা যেহেতু আসছে, আমাদের পুরো দিন একদম আড্ডা, খাওয়া দাওয়া এইভাবেই কেটে গেছে। বাবার তো খুব ভালো লাগছে, ওদের প্রথমবার দেখছে। আসলে আমার এই বন্ধুরা ওরা অনেক বছরের আমাদের সাথে বন্ধুত্ব, কপিলের একদম আইআইটির সময়কার বন্ধু, ওর রুমমেট ছিল। তো চলো আজকে মেনুটা দেখিয়ে নিই। একদম সাধারণ বাঙালি বাড়িতে যেরকম দুপুরবেলা মেনু হয় সেটাই। ভাত আছে, ডাল আছে, সাথে আগে এটা দেখাই, এটা হচ্ছে ফুলকপির পকোড়া ডালের সাথে খাওয়ার জন্য, কাঁচকলার কোপ্তা আগেই দেখিয়েছিলাম তোমাদের, সাথে রুই মাছের কালিয়া আছে, আর তার সাথে আছে চিকেন কষা, আলু দিয়ে চিকেন কষা, যেরকম বাঙালি বাড়িতে রোববার দিন হয় আর কি দুপুরবেলা, সেই চিকেন কষা। আর সাথে হচ্ছে লাস্টে যেটা না হলেই আমার চলে না এসব খাবারের সাথে, সেটা হচ্ছে টমেটো আর তেঁতুলের চাটনি।
বস।
আজকে ওয়েদারটা বেশ ভালো, হাওয়া দিচ্ছে, রোদের সাথে সাথে হাওয়াটা দিচ্ছে বলে না ভাল লাগছে, ভালো রোদ আছে। তোমার গরম লাগছে নাকি রোদে? অসুবিধা হচ্ছে?
না, এটা এবারে পুঁতে দেবো এগুলো আজকে।
কি এটা?
এখন কুমড়ো বীজ।
ও, কুমড়ো দানাগুলো এখানে রেখেছো একটা ইতে রাখতে?
কোথায় রেখেছিলাম, তবে ভিজে একবার পুটপুটে হয়ে গেছে রক্ত বৃষ্টিতে।
একটা ও, ওটা রেখেছিলে?
ওইখানে রেখেছিলাম, কিন্তু
ও, এগুলো কি করবে এখন?
পুঁতে দেবো।
কোথায়?
সাইডে সাইডে।
ইসে লাগবে না? টবে পুঁতে দেবে নাকি টব আছে?
না না না,
টবে পুঁতে তারপরে সেখান থেকে ই করবে
মাটিতে একদম হলে হবে, না হলে হবে না।
মাটিতে?
হলে হবে না
তারপরে ওখানে উঠলে শুরু করলে তারপরে আবার অন্য জায়গায় পুঁততে হবে নাকি?
কেন? আমরা ধারে ধারে পুঁতবো তো। এটা যদি কোনো মতে হয়, কোনো মতে ধরে হলো লতাবে।
লাটিয়ে যদি অন্যের বেড়াতে চলে যায়
না না, এই আমাদের এখানে লতাবে যদি হয়, হবে না জানি না।
তাহলে আলাদা কাঠ আছে তো, সেই কাঠ পাওয়া যায়, সেই কাঠ নিয়ে আসবো। আপাতত পুঁতে দাও,
কিচ্ছু না, দাঁড়া না, তুই দেখ না হয় কিনা দেখি, না দরকার হলে উঠিয়ে অন্য জায়গায় লাগাবো।
কারণ এইটা আবার সেই গাছের ড্যাম্প হয়ে যাবে না, এটা তো সেটা এই ডেকটার নিচটায় পুঁতে যাবে না তো
কি না না, ওই সাইডে, ওই সাইডে।
ওই সাইডে। আচ্ছা দেখো তাহলে, আর যদি হয় তখন উঠিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাটুকে ডাক, পাটুকে ডাক, পাটু একটা পুঁতবে।
দেখছি না,
না, এটা easier.
এই যে, এই যে হয়ে গেছে, ব্যাস।
এইটুকুই লাগবে, হ্যাঁ এইটুকুই হলে হবে।
হ্যাঁ বসে
I don't see এখানে না। Professional tool for professional tool.
এনো, আসো এসো, তুমি পুঁতবে। এনো দাদু ভাই,
Alright, sticky muck.
এই যে ধরো না, এইখানটা দাও, তুমি দাও, হাত দিয়ে, হাত দিয়ে এইখানটা
এই
হুম হুম হুম
Roast করতে পারি?
ফচকে
দাও।
জুতোতে কাদা।
ঠিক আছে, তুমি দাও, এটা এখানে দাও,
Oh no, আমি সিং করছি।
দাও দাও, হ্যাঁ সেন্ড করো।
এটা কি কুইকস্যান্ড?
না না কিছু হবে না, পাটা ভিজে আছে, মাটিটা দেবে গেছে।
ওরকম নয়, ওরকম নয়।
কিরম তাহলে?
Let me get out of this muck.
ব্যাস ব্যাস, আর কিছু লাগবে না, যথেষ্ট।
No. যথেষ্ট muddy.
ইস, এরে বাবা রে, পুরো জুতোটাকে ওই নিয়ে কিন্তু খবরদার যাবি না তুই ঘরে, জুতোটাকে বাইরে জলে ধুতে হবে।
Yeah. I'm trying to get out of this muck.
দাদু ভাইয়ের হয়ে গেছে এটা। সব গাছ টাছের সাথে খেলা হয়ে গেল, এখন পুরো জুতো পা সবে কাদা ভরে গেছে কৃষ্ণামে, সব এখন ধোয়াধুয়ি চলছে। ওদিকে বাবা আরও কিছু গাছের দেখভাল করছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, কেমন লাগলো তোমাদের জানিও, ঠিক আছে? আবার আসবো নতুন ব্লগ নিয়ে। বাই।